নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল হচ্ছে রবিবারের দিন, আর দুপুর হচ্ছে এখন ওই দেড়টার মতন প্রায় বাজে। সকালে হচ্ছে জলখাবারে ডিম টোস্ট করছিলাম, তারপরে হচ্ছে ভাত আর ডাল তো আমার রান্না কমপ্লিট। আর এদিকে হচ্ছে ও লাল শাক এনেছিল, তা আজকে ভাবলাম একটু লাল শাক ভাজা করব, সেটাও করে নিয়েছি। তারপরে দেখছি ফ্রিজে মাছ রয়েছে, কালকেই এনেছিলাম। তো আজকে ভাবছি lote mach হচ্ছে আলু দিয়ে কষা করব, একদম গোটা গোটা মাছ দিয়ে। তো চলুন প্রথমে হচ্ছে এই লোটে মাছটাকে দাঁড়ান অল্পখানি হাফ ছোট্ট একটি লেবুর রস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। দশ পনেরো মিনিট মতন রাখবো, মানে যতক্ষণ এই মশলাগুলো বাটাবাটি করব ততক্ষণ আমার সময়ও হয়ে যাবে, দশ পনেরো মিনিট এমনিতেও লাগবে। এদিকে মিক্সির জারের ভাবছি আজকে মশলাটা বাটবো, তবে এই যে গোটা গরম মশলা এটা জানেন মিক্সিতে একদমই বাটা যায় না, এটা হচ্ছে পাটাই বাটবো। গোটা জিরে নিয়েছি এক চামচ, দুইটা থেকে তিনটে নিয়েছি পেঁয়াজ, আর রসুন নিয়েছি একটা ছোট্ট এক ইঞ্চের মতো নিয়েছি আদা, অর্ধেক নিয়েছি ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম দিয়ে আজকে হচ্ছে গ্রেভিটাও সুন্দর হয়, যার জন্য ভাবলাম ক্যাপসিকামটাও একটু দিই। অল্পখানিক জল দিয়ে দাঁড়ান মশলাটা আগে বেটে আনি। আমার মশলাটা কিন্তু একদম বাটা হয়ে গেছে, এটাকে বাটিতে ঢেলে রাখবো। আবার এই মিক্সির জারের মধ্যেই হচ্ছে দুটোর মতো নিয়েছি টমেটো। এই টমেটো ভাবছি আজকে সমস্ত মশলাগুলো বেটেই দেবো, তাতে গ্রেভিটাও খুব সুন্দর হয়, ভালো লাগে খেতে। তো এদিকে টমেটোটাও আমার বাটা হয়ে গেছে। চলুন এবার রান্নার হচ্ছে সমস্ত জোগাড়গুলো কিন্তু আমি প্রথমে করে নিয়েছি, তারপরেই হচ্ছে রান্নায় যাব। এদিকে যে প্রথমে হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে এগুলো বেটে রাখছিলাম গোটা জিরে, তার মধ্যে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতন প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ। দাঁড়ান কড়াইতে তেলটাও গরম হয়ে আসছে, আজকে সরিষা তেল দিয়েই ভাবছি বানাবো। হাফ চামচের মতন গোটা জিরে আর চারটের মতন কাঁচা লঙ্কা প্রথমে দিয়ে ফোড়নে, তারপরে বেটে রাখা যে মশলাটা ছিল বাটিতে প্রথমে সেটা দেবো। আর একদম হালকা হিট করে মানে মিডিয়াম হিট করে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে যে টমেটোর পেস্টটা করে রাখছিলাম না, সেগুলোও দিয়ে দিচ্ছি। রবিবার মানে তো আমাদের মাংস ছাড়া তো একদমই হয় না, মানে রবিবার মানে মাংস থাকতেই হবে। তবে আজকে ওকে বললাম যেহেতু মাছ এনেছি তাহলে আজকে একটু মাছটাই রান্না করি। ও বলছে ঠিক আছে করো। তো এই প্রথম হচ্ছে রবিবারের দিন মাছ রান্না হয়েছে, নাহলে কিন্তু রবিবারের দিন মাছ হলে কিন্তু একদমই চলে না। দাঁড়ান মিক্সির যে জল, মিক্সিতে অল্প একখানি জল দিয়ে সেটাও ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর হাফ চামচের মতন দিয়েছি অল্প খানিক, বেশি না, চিনি দিয়েছি। এবার হচ্ছে এই মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। প্রথমে দশ মিনিটের মতন কষিয়ে নিয়েছিলাম, তার মানে ঢাকা দিয়েই রাখছিলাম। আমি সবসময় মশলাগুলো ঢাকা দিয়েই হচ্ছে কষিয়ে নিয়ে, এতে তাড়াতাড়ি হয়ে যায়, সময় বেশিক্ষণ লাগে না।
এবার হচ্ছে চারটের মতন আলু কেটে রাখছিলাম একদম ছোট ছোট করে, সেগুলোও দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আজকে লোটে মাছের কষা করব, খুব সুন্দর হয় খেতে জানেন। আর লোটে মাছগুলোও কিন্তু একদম গোটা গোটা দিব, একটাও কিন্তু ভেঙে যাবে না। খুব সুন্দর করে এই রান্নাটা হয়, খুবই ভালো লাগে। তো এদিকে আলুটাও দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে ছেড়ে দিব। এইদিকে আমি মশলাগুলো ঢাকা দিয়ে চলে গেছিলাম হচ্ছে ওদিকে আমার জামা কাপড় ছিল, ওর হচ্ছে জামা কাপড় ছিল, সেগুলো ধুইতে চলে গেছিলাম। তো একদম হালকা হিটেই করে গেছিলাম, কোনো অসুবিধে হয়নি। এসে দেখি একদম জলটা শুকিয়ে এসেছে, কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানেন। আর খুব সুন্দর কষানোও হয়ে গেছে, মশলাটাও রেডি হয়ে গেছে। এবার আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান একটু আলুটা চেক করে নিই। হ্যাঁ, আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রাখছিলাম অল্প একটু জল দিয়ে। এবার হচ্ছে হাফ গ্লাসের মতন জল দিয়েছি। বেশি জল দিয়ে পাতলা করব না, কারণ আজকে হচ্ছে একটু কষার মতন করব তো, মানে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় থাকবে, এই জন্য জলটা বেশি দিলাম না। হাফ কাপের মতন জল দিয়েছি। এবার জলটা যখন ফুটে আসবে, ম্যারিনেট করে যে মাছটা রেখেছিলাম লোটে মাছটি, সেটা দিয়ে দিব। এবার মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে একদম ভালো মতন করে নাড়াচাড়া করে দেব। এই নাড়াচাড়া করার পর এবার হচ্ছে কোনো রকমভাবেই কিন্তু নাড়াচাড়া করব না। এটা হচ্ছে একবারই নাড়াচাড়া করে ভালো মতন ঢাকা দিয়ে বেশি না, দুই থেকে তিন মিনিটের জন্য মাত্র রাখবো। তারপরে ঢাকাটা খুলে দেব। লোটে মাছটা হচ্ছে খুবই নরম মাছ, এটা কিন্তু সাবধানে রান্না না করলে একদম ঝুরি হয়ে যায়। এবার আমার হচ্ছে লোটে মাছের ঝুরি একদমই ভালো লাগে না, একটু মাছগুলো গোটা গোটা থাকে না, সেটা কিন্তু খুবই ভালো লাগে। ঢাকাটা দিয়ে রাখছিলাম প্রায় দুই তিন দুই থেকে তিন মিনিট, আর বেশিক্ষণ রাখবো না। আমার হচ্ছে লোটে মাছটা একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর সময় গোটা গরম মশলা যে বেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হচ্ছে এগুলোকে কিন্তু মিক্স করতে হবে। তা আমি কি করেছি, কড়াইয়ের যে দুই সাইডের যে ধরাটা থাকে সেটাকে ধরে একদম আলতো হাতে এগুলোকে মিক্স করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। এইভাবে করলে কিন্তু কোনো রকম চামচ হাতাও লাগবে না, আর মাছটা কিন্তু ভেঙেও যাবে না। তারপরে হচ্ছে গ্যাসটাকে অফ করে ছেড়ে দিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে, একটাও মাছ কিন্তু ভেঙে যায়নি। এবার হচ্ছে এটাকে ছেড়ে দিতে হবে। যখন ঠান্ডা হয়ে আসবে তখন এক পিসগুলো খুব সুন্দরভাবে উঠে আসে জানেন। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি আমার কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।